ডালে কি কি দিতে হয়?
এ কি
জানে না।
জানে জানে
হ্যাঁ জানি, আমি জানি।
এই বলেন তো।
এটা mercimek, মসুরের ডাল।
মসুরের ডাল,
এটা এ তারপরে এটা কি?
Aşkım sen mercimek çorbasını ne koyuyorsun?
এটা kimyon, dünya, Dünya.
Dünya da.
এটা
Soğan söylesene.
şey neydi?
Soğan?
হ্যাঁ, রসুন না, পেঁয়াজ, রসুন।
রসুন,
এটা কি আম্মা?
শাশুড়ি আম্মা তো রান্না করতে না বলে।
আম্মার একটু ডাক।
আমি সব সময় ডাল রান্না করছি।
আর কি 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 রান্না করতে পারেন?
গরু, গরু গরু রান্না করছে, মুরগি, গরু রেডি।
হ্যাঁ। রান্না করতে কেমন লাগে?
Nasıl yemek yapmayı seviyor musun?
আমি অনেক পছন্দ করি রান্না করতে।
এই শাশুড়ি
লবণ, লবণ, লেবন,
লবণ, লবণ, লবণ।
আস্তে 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 আস্তে।
এই যে পরে এইটা দিবা, এই যে এগুলা
কাঁচামরিচ,
কাঁচামরিচ ভাবি, কাঁচামরিচ চিনেন আপনি?
হ্যাঁ, কাঁচামরিচ।
এটা কি ঝাল অনেক নাকি?
সমস্যা নাই, আমি লাইক চাল।
আচ্ছা আচ্ছা।
আম্মা আসতেছি, তুমি হেল্প মি।
আচ্ছা আচ্ছা,
আসো, দাঁড়াও, আমার আম্মা আসতেছে। এইটা সব আম্মা লার্ন, আমি রান্না করছে। এটা
এখান থেকে
ঠিক আছে। এটা তারপরে
তারপরে
লেমন,
হ্যাঁ, অল্প অল্প হ্যাঁ,
লেমন। এটা অনেক।
লাড়া দাও।
কি দিলেন ভাবি, কি দিলেন?
লেবন,
লবণ। আচ্ছা, শাশুড়ি আম্মার কাছ থেকে রান্না বান্না শিখ ভালোই তো শিখেছেন।
এ আমা হুমায়ুন কি সে আমি এ ট্রান্সলেট প্লিজ। এ
ইংরেজিতে কর না প্রশ্ন।
মা কি হেল্প করে?
সব হেল্প আম্মা, আম্মা লার্ন মি।
বাঙালি শাশুড়িরা ঝগড়া করে বউর সাথে।
কি
Bangladeshli kaynanalar kavga ediyormuş.
না, আমার আম্মা খুব সুন্দর। না, আমার আম্মা আমার হার্ট, আম্মা আমার হার্ট খুব সুন্দর। না, আমার আম্মা সব সময় রান্না করছে, হেল্প মি। তিন মাস আমার বাসায় আসতেছি, আমার ছেলে আসতেছি, পরে আম্মা আসতেছি, সব রান্না করছে, হেল্প মি।
শাশুড়ি আম্মাকে ইউকেতে নেওয়ার চিন্তা ভাবনা আছে?
ওই আমার ছেলে জন্মের পর আম্মা আব্বা গিয়ে তিন মাস ছিল কিন্তু টার্কিতে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তাহলে শাশুড়ি আম্মাকে এবং শ্বশুরকে নিয়েছেন?
Eve eve Getirdin mi eve onları?
Bizim eve?
হ্যাঁ।
তিন মাস তিন মাস আসতেছে আম্মা। তুমি
সেখানে গিয়ে অনেক মজা হয়েছে?
Eğlendin mi çok?
অনেক এ, এ, মজা।
মজা।
এটা আম্মা তুমি তুমি
আচ্ছা, আমরা একটু আন্টির কাছে ক্যামেরার বাইরে থেকে জিজ্ঞেস করি যে আন্টি, আপনার এই যে ছেলের বউ পেয়ে, বিদেশি বউ পেয়ে কেমন লাগতেছে?
এই তো। আন্টি, আম্মা।
আসলে আমি খুবই ভাগ্যবান। অন্য সব বউগুলার দেখা আয়সা অন্যরকম,
হুম।
আয়সা একবারে অন্যরকম। আমার সংসারে আমার ছেলে ডাক্তার হইছে, ও বুঝে কিভাবে করা লাগছে, আমার কষ্টগুলা বুঝে। এটা হলো সবচেয়ে বড় কথা। আর ওই যে লোকেরা বলে যে বেশি দিন টিকবে না, আমি জানি আয়সা কোনো দিন এই সংসার ছেড়ে যাব না। একটা বাঙালি মেয়ের থেকে একশো গুণ বেশি বুঝে ও সংসার।
অনেকেই বলে বিদেশি মাইয়েরা উল্টা পাল্টা ড্রেস পরে।
আল্লাহ না, ও যত শ্রদ্ধা ভক্তি আমি বাঙালি মেয়ের কাছ থেকে পাইতাম না। ও খুব ভালো, খুবই ভালো।
এই যে আমরা আসার পর থেকে আপনার ছেলের বউয়ের কাছ থেকে, বিদেশি বউয়ের কাছ থেকে আপনার প্রশংসাই শুন- শুনতেছি।
আসলেও ভালো, অনেক ভালো। এদিকে ক্যামেরার সামনে বইলে না, আসলেও ভালো।
আচ্ছা আন্টি, এই যে আপনার আপনার ব-
আপনি এই যে তিন মাস গিয়া তুর্কিতে ছিলেন, ওইখানে আপনাকে কেমন সেবা যত্ন করেছে কিংবা?
হুম। ও জুতা থেকে পরিষ্কার করার থেকে আমার কাপড় চোপড়, ওর শ্বশুরের কাপড় চোপড় অনেক শ্রদ্ধা করে এখনো, এটা দেখানো না। আসলে সত্যি সত্যি ও অনেক ভালো মেয়ে। এবং আমার ফ্যামিলিতে প্রায় ত্রিশ জন লোক আছে, সবাই ও ম্যানেজ করে রাখে, হাসি খুশি রাখে। ও আসলে সুন্দর, খুবই সুন্দর মনের মানুষ, খুবই ভালো।
আচ্ছা, আমাদের দেশে তো অনেক বেশি গরম পড়ে, এই গরম নিয়ে তো কোনো অভিযোগ দেয় না?
কিচ্ছু না, কোনো অভিযোগ নাই। আমার বাড়ি ঘরে তো ভালো না, কিন্তু আমার সমস্যা হয় আজ পর্যন্ত ও বলে নাই যে আমার এইটা সমস্যা বা এখানে আমি শুইতে পারবো না, এখানে থাকতে পারবো না, কোনো সমস্যা নাই। ও খুব ভালো মেয়ে, এক কথায় ও খুবই ভালো। আমি খুবই খুশি ওরে নিয়া।
তো এই যে আপনার পুত্রবধূ যে একটা কমপ্লেন করলো, আপনি তাকে পাকের ঘরে ঢুকতে দেন না, কোনো কাজ করতে দেন না।
আসলে কি আমি মনে হয় যে তুর্কিতে যাই দেখছি ও খুব সুন্দর পরিবেশে থাকে, ওর ফ্যামিলি।
আচ্ছা। আচ্ছা।
আর আমরা বাংলাদেশি মেয়ে কষ্ট করে অভ্যাস, আমারই কষ্ট লাগে যে ওই গরমের মধ্যে আসা রানবো, কয়েকদিনের জন্য আসছে, এর লেগে আমি আসতে দিই না।
হ্যাঁ।
না, আমরা দেখি আন্টি, এই যে বাঙালি শাশুড়িরা পুত্রবধূদের সাথে প্রায় সময় বিভিন্ন জিনিস নিয়ে টুকটাক ঝগড়া লাগে।
না, আসল কথা কি, আমরা আমি আর ও কিন্তু ফ্রেন্ডলি, খুব বন্ধুর মতো, এর লিগে ঝগড়া বিবাদটা হয় না।
আপনাদের মধ্যে
কারণ ও আমার সঙ্গে শেয়ার করে সবকিছু, আমি ওর সাথে শেয়ার করি, এর লিগে ঝগড়া বিবাদটা এখনো ওই পর্যায়ে যায় নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর আপনাদের দুয়ায় আমার তিনটা ছেলে, দুইটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, ছোট্ট ফ্যামিলি, ঝামেলা নাই, হাসি খুশি বেশি, মানে দুঃখ কষ্ট নাই এতটা।
ভাবি,
একজন গর্বিত মা।
হ্যাঁ।
শাশুড়ি আপনার এত প্রশংসা করছে আপনার সামনে, কেমন লাগছে?
মোবাইল কই ঢুকেছিস?
দাঁড়াও, হুমায়ুন কই? হুমায়ুন কই গেছে?
ভাইয়া, হুমায়ুন ভাই,
Sorry.
আর এক মিনিটের মধ্যে
হ্যাঁ, প্রশ্নটা কর।
কি?
ভাবি, এই যে আপনার শাশুড়ি আপনার সামনে আপনার এত প্রশংসা করছে, কেমন লাগছে সামনাসামনি এত প্রশংসা?
Senin karşında oturup kaynanan bu kadar çok övüyor. Nasıl hissediyorsun?
আমি খুব সুন্দর, এইটা Happy.
Happy.
আমার আম্মা।
দর্শক দেখছেন তুরস্কের
ডালে।